আপনি যদি ছোট বয়সেই পনেরো বিশ দিন বয়সে যদি এটার বিচিটা পারেন ভাই কাটতে, এটার ওয়েট দ্রুত বাড়বে, দ্রুত। ও কোনো রকম দৌড়াদৌড়ি করবো না, কোনো রকম মারামারি করবো না, কোনো রকম মিট করবো না। ওর সৌন্দর্যটা আপনার থাকে নাই। সৌন্দর্য বলতে আমি কি মিন করতেছি দেখেন, একদম তেলতেলা। ফাল দিব না, ফাল দিলে তোমার খবর আছে। এর ওয়েট আছে, একটু সবটা পাও দিয়ে উপরে, দেড় কেজি আছে। এই মুরগটার ওয়েট দেড় কেজি আছে। দাঁড়ায় যা, চুপচাপ দাঁড়া। যদি ফাল দিছ আর মারামারি করছো তোমার খবর আছে। এটা চুপচাপ হয়ে থাকবা, ঠিক আছে? চুপচাপ থাকবা। আমি একটু ভিডিওটা শেষ করি তোমারে নিয়া। আচ্ছা, এর বয়স হয়েছে গা না, আমার কথা শুনতো না, এখন বই যে নিচে আছে এক বেদব, তারপরে আশেপাশে কতগুলা যে সেরি মানুষ আছে, এই লেগে ও ফালদার নামবো। তুমি চুপচাপ থাকো, নামবো না, ওরা তোমার ধরে দিব মাইর। আপনাদের একটা প্রো লেভেলের বুদ্ধি দিব আমি, ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আমার প্রো লেভেলের বুদ্ধিটা ভালো লাগে। সেকেন্ড হচ্ছে আমার অনেক দিনের একটা ইচ্ছা আছে, এই কাজটা আমি দুই দিন আগে পরে করবই, ওর বিসি কাটবো, ঠিক আছে? আচ্ছা, বিসি কাটার সাবজেক্ট বাদ, তার আগে বলি ওর বয়স হয়েছে গা পাঁচ মাস প্লাস, পাঁচ মাস দুই তিন দিন। ওর ওয়েট অলরেডি দেড় কেজি হয়ে গেছে। এটা পিওর একটা দেশি মুরগ। আপনি যদি ওর চেহারাটা খেয়াল করেন, ওর শরীরে কোনো রকম একটা স্পট কোনো কিছু নাই। আচ্ছা, এখন প্রো লেভেলের বুদ্ধিটা শেয়ার করি আমি। আপনারা যে বাজারে দেশি মুরগি কিনতে যান, দেখবেন কি মুরগের চাহিদাটা সবসময় বেশি থাকে, মুরগের চাহিদা বেশি থাকে এবং মুরগের প্রাইস মুরগির তুলনায় বেশি থাকে। যারা খেতে নিয়ে যায় এই দেশি মুরগ মুরগি, তারা সবার আগে মুরগ টানে। মুরগির তুলনায় মুরগের দাম সবসময় ভালো থাকে, বড় মুরগের দাম। আচ্ছা, যদি এমন করা যায় প্রতি মাসে তিরিশ চল্লিশটা মুরগ এমন করে বাজারে বিক্রি করা, অনলি মুরগ, মুরগি না, এমন মুরগ প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশটা, এমন কেজি প্লাস একটা বাজারে মুরগের অনেক ভালো প্রাইস থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, অনেক ভালো দামে এই টাইপের মুরগগুলো বিক্রি করা যায়। এখন এটা করতে গেলে আপনার কি করা লাগবে, কিভাবে আপনি এইভাবে, এই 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 ছেলে, এই ছেলে, আমি তো মানা করছি ভাই, তুমি তো নামছো। দেখেন এই মুরগটা শরীরে কোনো রকমের স্পট নাই। আপনি যদি এমন মুরগ করতে চান, মান্থলি তিরিশ চল্লিশটা বা বিশটা মুরগও যদি ভাই বেচতে চান ভালো দামে, আপনি সবার আগে যে কাজটা করা লাগবে, ওর শরীরে কোনো রকম স্পট থাকতে পারবো না। স্পট যদি মানে না চান করতে, তাহলে এমন একটা খাঁচা লাগবে যে খাঁচায় ওর শরীরে কোনো রকম স্পট পড়বে না। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে খাঁচা ছাড়া আরেকটা সিস্টেমে করা যায়, মানে এমন মুরগ আরেকটা সহজ সিস্টেমে করা যায়। ওই সিস্টেমটা নিয়ে আমি কাজ করতেছি। যদি আপনি ওরে সুন্দর রাখতে পারেন তাহলে ভালো দাম পাবেন, এটা আপনার গ্যারান্টি। সেকেন্ড হচ্ছে একটা মুরগ নব্বই দিন পর্যন্ত ওর দ্রুত বডি বডির ওয়েট বাড়ে, খুব দ্রুত তার ওয়েটটা বেড়ে যায়। নব্বই দিন পরে সে তার ওয়েটটা খুবই আস্তে আস্তে বাড়বো, নব্বই দিন বা একশো দিনে এই নয়শো গ্রাম প্লাস ওর ওয়েট হয়ে যায়। তারপরে তার ওয়েটটা খুবই স্লো বাড়বে এবং সে খাবার দাবার খুবই কম খাবে। তো এই প্ল্যানিং, এই মানে এই যে আমি একটা প্ল্যানিং বললাম না, এটা বাস্তবায়ন করার আমার অনেক দিনের ইচ্ছা, অনেক বছরের ইচ্ছা আমি এই কাজটা করবো, কিন্তু কখনোই আমি এটা করে উঠতে পারি নাই। হয়তোবা এমন খাঁচা সিলেক্ট করছি যেই খাঁচায় ওর সৌন্দর্যটা আপনার থাকে নাই। সৌন্দর্য বলতে আমি কি মিন করতেছি, দেখেন একদম তেলতেলা, মানে কোনো রকম একটা পশম তার শরীরে, চুপচাপ থাকবি, মানে কোনো রকম একটা পশম তার শরীরে উস্কো খুস্কো নাই, একটা পশমও নাই। এই কাজটা আমি করতে পারি নাই। যেই পশম উস্কো খুস্কো আপনি থাকবো, বাজারে ভাই ভালো দাম পাওয়া যায় না। মানুষ দেশি মুরগ মুরগি কিনে মানে সৌন্দর্যটা আপনি দেখে, এটা হচ্ছে মেন কথা। তো এই সৌন্দর্যটা কিভাবে ঠিক থাকবো এবং কোন প্রসেসে আপনি এই জিনিসটা করতে পারবেন, আমি নিজে আগে এটা বাস্তবায়ন করব। আমি জানি এটা আমি করলে বা আমি যে শেয়ার করছি অনেকেই এই জিনিসটা করতে চাইবেন, এই ফাল দিবি না, এই জিনিসটা অনেকেই করতে চাইবেন। আপনারা ভাই একটু ধৈর্য ধরে থাকেন, আমার আগে নিজে আমি আগে বাস্তবায়ন করি, তারপরে আমি আপনাদেরকে বলবো না যে এটা কিভাবে একদম সহজেই করতে পারবেন। সেকেন্ড হয়েছে, আমি বলছিলাম মুরগের বিসি কাটবো। আচ্ছা, আমি এই বিসি যে সময় বলছি কাটবো না, ইউটিউবে ফেসবুকে ভিডিও দিলাম, মানুষ আমার ধুমায়া বকতাছে। ভাই আপনারা চিন্তা করেন, ছাগলের বিসি কাটতাছে, গরুর বিসি কাটতাছে, ওইটা যদি কোনো রকম দোষ না হয়, এইটাতে ভাই দোষটা কি আমার একবার বলেন। আমি যে বলছি বিসি ভাই কাটমু, দুই দিন আগে পরে ভাই আমি এই কাজ করবো এবং এই কাজটা আমি এমন করে করব, মানে এমন একটা লোক ভাও করবো যার কামই হইছে মানে হ্যার চাকরি হইছে মুরগের বিসি কাটবো। আপনি যদি ছোট বয়সেই পনেরো বিশ দিন বয়সে যদি এটার বিসিটা পারেন ভাই কাটতে, এটার ওয়েট দ্রুত বাড়বে, দ্রুত। ও কোনো রকম দৌড়াদৌড়ি করবো না, কোনো রকম মারামারি করবো না, কোনো রকম মিট করবো না, ওর ওয়েটটা বাড়বো আপনি দ্রুত, এটা মনে রাখেন। যদি গরু ছাগলের বিসি কাটলে দোষ না হয়, আমি যেটা ভাই সহজে বুঝি, ওর বিসি কাটলে ভাই কোনো রকম দোষ হবে না। আর চলেন ওরে আমি নিয়ে যাই গা, ও আমার লগে ওর খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, ছোট থেকে ওরে আমি মানে এমনভাবে ওরে আমি করছি, ও দেখেন এই যে আমার হাতে, এই ফাল, এই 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 বেদব, এই বেদব, ফাল দিবি না। ও ফাল দিতে চায় কারণ আশেপাশে অনেক মুরগি আছে, মুরগির লুপ ও সামলাইতে পারতেছে না, ঠিক আছে দেখেন তো ও মুরগির লুপটা সামলাইতে পারতেছে না দেখা ও ফাল দেওয়ার ট্রাই করতেছে, না হলে ওরে আমি যাই কই ও সব শুনে, মানে সব বুঝে, ঠিক না? চলো তোমার তোমার জায়গা মতো নিয়ে যায়, এই ফাল দিব না কিন্তু, এই ফাল দিব না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দেন, পেজটা ফলো করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বেশি নিয়ে কেউ কোনো মন্তব্য করতে চাইলে কমেন্ট সেকশনে করে দেন। আল্লাহ হাফেজ।